আসসালামু আলাইকুম, আমি বলছিলাম ডক্টর রেজমিনা আক্তার। আজ আমি কথা বলবো মেয়েদের অবাঞ্ছিত লোম সম্পর্কে। হোমিওপ্যাথিতে অবাঞ্ছিত লোম সমস্যার জন্য কিছু ঔষধ রয়েছে যা শরীরের ভিতরের হরমোনের ভারসাম্য ঠিক করতে এবং লোম কমাতে সাহায্য করতে পারে। হোমিওপ্যাথি এই সমস্যাকে শুধু স্থানীয় সমস্যা না দেখে শরীরের ভেতরের একটি অসুবিধার লক্ষণ হিসেবে দেখে। এর পিছনে যেসব অন্তর্নিহিত কারণ থাকতে পারে: হরমোনের ভারসাম্যহীনতা, ডিম্বাশয় সিস্ট, থাইরয়েডের সমস্যা, মানসিক চাপ ও উদ্বেগ, বংশগত কারণ। কিছু গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ঔষধ নামগুলো আমি নিচে বলছি। সিপিয়া, যার লক্ষণে থাকবে মুখ, ঠোঁটের ওপরে, গালে, থুতনিতে এবং শরীরের অতিরিক্ত লোম দেখা দেয়া। ন্যাট্রাম মেয়র, এটির লক্ষণে থাকবে মুখে, বিশেষ করে ঠোঁটের উপর অবাঞ্ছিত লোম। অন্যান্য লক্ষণে থাকবে প্রায় রক্তশূন্যতায় ভোগে, মুখমণ্ডল তেলতেলে কিন্তু ঠোঁট শুষ্ক, তীব্র রোদ ও গরম সহ্য হয় না। ক্যালকেরিয়া কার্ব, এর লক্ষণে মুখ ও শরীরের মোটা কালো শক্ত লোম গজানো। এর অন্যান্য লক্ষণ থাকবে মাসিকের সময় বেশি রক্তপাত, অম্ল বা টক ঢেকুর। থুজা, এর লক্ষণে থাকবে মুখে, বিশেষ করে থুতনিতে এবং ওপরের ঠোঁটে কালো শক্ত লোম। পালসেটিলা, পালসেটিলার লক্ষণে হরমোনাল ইমব্যালেন্সের কারণে লোমের সমস্যা, বিশেষ করে বয়ঃসন্ধি বা মেনোপজের সময়। অন্যান্য লক্ষণে যা থাকবে অনিয়মিত মাসিক, মাসিক কম বা বন্ধ হয়ে যাওয়া, গরম সহ্য না করা, সান্ত্বনা পেলে ভালো বোধ করা, মিষ্টি ও চর্বিযুক্ত খাবারের প্রতি আকর্ষণ। মেয়েদের অবাঞ্ছিত লোমের প্রধান ঔষধ যেটি, সেটি হচ্ছে অর্নাটিক। অর্নাটিক মেয়েদের অবাঞ্ছিত লোমে গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করে থাকে এবং আস্তে আস্তে লোমগুলো পড়ে যেতে না গজানোটা কাজ করতে থাকে। অর্নাটিক প্রধান ঔষধ এবং এর সঙ্গে এই লক্ষণগুলো মিলিয়ে এই ঔষধগুলো ব্যবহার করা হয়। হোমিওপ্যাথিতে অবাঞ্ছিত লোমের সমস্যার একটি কার্যকরী চিকিৎসা পদ্ধতি হতে পারে এবং এটি আপনি যে কোনো হোমিও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে সরাসরি যোগাযোগ করতে পারেন সৈয়দ হোমিও হল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। ইমো, হোয়াটসঅ্যাপ 01717210404। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।